ঠিকানাটা কই ভাই? অনেক সুন্দর একটা ঠিকানা খুঁজতাছি, খুঁজেই পাইতাছি না। দেখেন তো এটা কই?
এই ঠিকানাটা তো
সোজা গিয়া বামে, বামে গিয়া
না চিনি না, অন্যদিকে দেখেন।
আরে এইবার এটাই তো, রোজবিলা সুলতান আহমেদ, হাউস নাম্বার 15। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আপনি ডেলিভারিটি নিয়ে এসেছিলাম, আপনি এসে আপনি ডেলিভারিটি বুঝে নিন। স্যার এই যে আপনি ডেলিভারিটা ঠিকভাবে বুঝে নিন, আপনি ঠিকভাবে পেয়েছেন কি না, পরে কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
ঠিক আছে, দিয়ে লইতাছি। ঠিক আছে,
উমা, এটা কি?
সব কিছু বাইর কর, ওই ব্যাগটা দে।
স্যার এটা না নিলে হয় না স্যার, আমি যাই আলা।
এই বাইকটাও লাগবে, সর সর, চুপ একবারে, এদিকে আয়, বাইকটা ধর। আর বেলা জিন্দিগি যে শুনছস, অনলাইনে তো অরিজিনাল পিস্তল অর্ডার করুন যায় প্লাস্টিকের।
তাহলে এটা কি? আয় হায়, এটা আসলে প্লাস্টিকের। ওই তোর তোর তোর।
সকাল সকাল বাইক বেচে ভালোই টাকা পাইছি। লমর জ্বালা আরেকটা তো মক্কল পাই গেছি।
ওই বেটা কি কস, বিয়া করছি তো কি হইছে, আমি আগেও মাল ছিলাম এখনো মাল আছি।
কি রে ভাই, আমার মারলেন কে?
তুই আমার ফোন চুরি করছিস কে?
ভাই আমি আপনার মোবাইল চুরি করছি কেমনে?
কে আর দিয়া?
দেখেন তো আমার হাত আছে কিনা।
হায় হায় ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, তোর হাত নাই তোর আমি মারলাম ভাই, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমার মাফ করে দে ভাই না বালা। হ্যাঁ তুই আমার মাফ করে দে ভাই না বালা। হ্যাঁ ভাই না বালা, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই। হ্যাঁ ভাই তুই রাগ করছস?
না ভাই।
আবার রাগ করছস?
না ভাই।
লাস্ট বার তুই রাগ করছস?
না ভাই, তাহলে আমি যাইগা।
আচ্ছা ঠিক আছে ভাই, যা তুই।
ওস্তাদ, মোবাইল বেচা এই 5000 টাকা পাইছি।
ঠিক আছে, এলো 2000। এই খারা, ওই মানি ব্যাগটা যে মারছস ভাগ দে।
ওস্তাদ, 1000 টাকা আছে।
500 দে।
এই ঠিকানাটা যে কোথায় পাই? ক 235/2 কারে ওটা এই ক 235/2 ঠিকানাটা চেনো? ঢাকা থেকে কি লাগছে? এই এই কালার, এই কালার, এবার এই তোর দেখলে ভিক্ষুক মনে হয়।
এ ভিক্ষে নাই, অন্যদিকে যান। কাকা কি কইতেছে?
এ দেখ দি, এই ঠিকানাটা চেনো?
ক 235/2। হয় এটা কাকা চিনি, মাগার মেয়ে ঠিকানা কইলে টেয়া লাগবো।
ঠিকানা কইতে টাকা লাগবে কে?
টেয়া লাগবো না, এত বড় শহরে আপনার আমি ঠিকানা কয়ে দিব টাকা ছাড়া। তো আপনি যদি ফাও চান নিজে খুঁজে লন।
কত লাগবে?
কত আর দিবেন? 200 দেন,
200 টাকা লাগবে ঠিকানা কইতে?
আপনি খুঁজে লন।
আর দিতে আসি, দিতে আসি।
ঠিকানাটা হইতাছে গিয়া সামনে যে ডাইনে যাবেন, ডাইনে গেলে ওই জায়গায় একটা মোড় পাবেন, মোড়ের মাঝখানে দেখবেন লম্বা একটা বিল্ডিং উঠছে, ওই বিল্ডিং এর পিছনের বাড়িটাই এই ঠিকানা।
<laughs> তাহাদা জ্বালা ছিল।
ঠিকানাটাও ভুল ছিল,
এই অরিজিনালটা, অরিজিনাল ঠিকানাটা বল।
সেটা অরিজিনালটা। হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিকানাটাও অরিজিনাল।
হ্যাঁ।
শুধু মাল খেয়ে পরিচয়। এগে শালা, তুই একটুখানি ছিলি তাও শেষ হয়ে গিয়েছিস। যা শালা, এখন আমি মাল কোথায় পাবো শালা? মাল না খেলে তো আমি মরেই যাব। আমার মাথা তো কিবিড় কিবিড় করছে শালা। মাল কোথায় পাই, মাল কোথায় পাই? এই যে দাদা, আপনার কাছে কি মাল আছে?
ওই মিয়া আসতে কোন, আসতে কোন।
হ্যাঁ আসছে।
আরে আমি কইছি মালমুলের কথা আসতে কোন।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, ঠিক আছে ঠিক আছে।
আপনার কি মাল লাগবো?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
বুঝছি। কোনটা লাগবো, বাংলা না ফরেন?
বাংলা।
তাইলে মাগার বি 1000 টাকা লাগবো বাংলা, একদম কম হইব না।
আরে আপনি টাকা নিয়ে কেন টেনশন করছেন? আপনার টাকা যা লাগে আমি দিব। এই নেন টাকা।
ঠিক আছে।
কই রেন?
কি দিমু?
মাল।
আবে মিয়া, আমি মাল কি পকেটে লয়ে ঘুরি? চিপাই চলেন।
চিপাই যাবো কেন? পেশন মারবেন?
চিপার ভিতরে মালটা হেয়াইছি, এলে কইছি চিপাই চলেন। আইন।
আচ্ছা ঠিক আছে চলেন।
আপনি এটা খাড়ান, আমি ভিতরেতে মাল নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। এই দাদা, আপনি নিচের বোতল হাতে নিয়েছেন কেন?
আবে বুঝে না, এইটার ভিতরে তো মাল লিয়ে আমু।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে যান।
10 minutes later.
বাইলেন।
ও দাদা সেই খেলা হয়েছে তো।
আরে একের বাংলা মাল খাইলেই তাল।
এই শালা বাটপার, শালা আমাকে মালের কথা বলে মুড খাইয়ে দিল।
ভাইজান, আপনার দোকানতে কি মাসিক সদাই করুন যাইব?
মায়া মায়া গো ভাই, এটা আপনি কিতা কইলাই? এই যে এলাকা দেখতাছুন, এলাকা চোর থেকে সেচোর, বড় লোক থেকে গরিব হইনি, যা আছে সবটা তো আমার দোহানি বাসার সাথে করে।
যাক ভাই, আপনার দোকানে সবকিছু আছে তো?
কিতা যে কইলেন না ভাই, যদি না পাইন আমার কান ডক করে কাইতাল ভাই। আমি কিতা কিতা লাগবো খালি কইন, আমি খালি তুলবাম।
আচ্ছা ভাই, এই যে লিস্টটা লেখেন।
খারণ খারণ, আপনি
10 কেজি চাল,
10 কেজি চাইল, 2 কেজি ডাল, 3 কেজি চিনি, 5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ, 5 লিটার তেল, 2 কেজি আদা, 1 কেজি ময়দা,
2 কেজি ডাল, 3 কেজি চিনি, 5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ, 5 লিটার তেল, 2 কেজি আটা, 1 কেজি ময়দা, 1 কেজি আদা আর 500 গ্রাম রসুন।
1 কেজি আদা, 500 গ্রাম রসুন। এটাই। আন্না খালি 5 মিনিট খারইন, আমি সবটা ফেয়ার করে আপনার দিতাছি।
5 minutes later.
ভাইজান, এই জান্নার মাল সব প্যাকেট করা হয়েছে, 8050টি হয়েছে।
মাত্র 8500?
আরে না, 50 50।
ও 8050 টাকা। ও ভাই, দুটা চিপস।
ও দুইটা সিস ভাই, আন্না দুইটা। হ্যাঁ উমা ভাই গুলো গেল। ও ভাই, ভাই গো, আমার 8050 টাকা।
হ্যাঁ বন্ধু কই?
বন্ধু বন্ধু
বন্ধু কিসে কিসে কল দিলি যে?
বন্ধু আর কইস না, আমাকে যে একটা বন্ধু আছে না আকলিমা, ওই ওই আলম মিয়া, ওই অ্যাক্সিডেন্ট করছে রাস্তায়, চেগা পইরা ছিল।
হই বেটা আলম মিয়া,
তারপর আমি দইরা ওরে ডাক্তার কাছে নিয়ে গেছি। বন্ধু ডাক্তার কইছে কি ওর দুটা চোখ গেছে খুললা, কইলজা গেছে কইল্লা।
তারপর তারপর
তারপর কি ডাক্তার কইছে মেলা টেয়া লাগবো, আমার যত সয় সম্পত্তি আছিল সব দিছি বেচা, এখন আমার কাছে কোনো টাকা নাই। বন্ধু তোর কাছে এখন কিছু টাকা ভিক্ষা চাই।
আরে বন্ধু ভিক্ষা চাবি কেন, ও তো আমার বন্ধু, দাঁড়া দিতেছি। এলো বন্ধু যা ছিল সব দিয়ে দিছি, আমি আরো ব্যবস্থা করতেছি, আমি আরো ব্যবস্থা করতেছি, দাঁড়া তুই। এই আলম তুই না বল হসপিটালে, তো চোখ গেছে খুললা, কলজা গেছে গইল্লা।
ওই ওই তুই কি কথা বলতে বল।
আরে Zan Zamin তোর কথা কই আমার তো টাকা নিছে।
আরে বলো, তুই জানোস না Zan Zamin কত বড় বাটপার?
ইস
আচ্ছা তুই প্যারা লইস না, আমি ওরে খুঁজতাছি, ওরে খুঁজা দেখতাছি কি করা যায়। ওই বেটা ওই পাইছি তো, ওরে তো খুঁজতাছি আমি। ওই তুই আমার কথা দিয়ে কাটতে টাকা লইছস, কইছস বলে আমি অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছি, এরকম কাটতে টাকা লইছস।
বন্ধু তুই মনে হয় ভুলা গেছস, এইটা আমার চাকরি। আমি যদি মানুষের লগে বাটপারি না করি আমার পেট চলতো না। মানুষ যেমন অফিসে যায় চাকরি বাকরি করে, আমি মনে করি রাস্তাঘাটে মানুষের লগে বাটপারি করে চাকরি করি।
হ্যাঁ, নিজের খুব বড় বাটপার মনে করস না?
আমি মনে করবো গেলা মানুষ আমার মনে করে,
আচ্ছা ঠিক আছে, তরে আমি একজনের কাছে নিয়ে যাবো, তুই যদি হের লাগে বাটপারি করতে পারস তাইলে বুঝবো তুই একটা বিশ্ব বাটপার।
এটা কোনো ব্যাপার নেই, চল।
চল। ও এটা খাইয়া দিছস, চল।
শোন, একটার তো মাইরে আইছি, আরেকটারে যায়া মেন পয়েন্টে গুলি করমু।
কিরে ওই যে বড় ভাইরে যদি একটা থাপ্পড় দিয়ে আইতে পারস তাহলে মনে করবো তুই অনেক বড় বাটপার। যা।
ঠিক আছে। লোমর চালা হে নি উল্টা মারে।
আব্বে হালায়, তুই আইয়াই আমার ধীপ করে চরমালি কে?
আব্বে তুই আমার চিনোস নাই, তুই না আমার ট্রিটমেন্ট লস।
ওই বেটা, তোর তো আমি কে ট্রিটমেন্ট লই?
আয় হ্যাঁ ভাই, ভুল করে লাইছি। আপনার মতো দেখতে একটা মানুষ আমার কাছ থেকে ট্রিটমেন্ট লয়, ওরা থাপ রায় আমি চিকন বানাই দিই।
কি কস এটি আবার মাইরা আবার কেমনে চিকন বানাস?
হ ভাই, এ পর্যন্ত আমি 5,02,356 জন রে থাপ রায় চিকন বানাই দিছি।
কি কস, থাবড়ায় কেমনে চিকন বানাস?
ওই হয়েছে কি ভাই, আমি একদিন স্বপ্নে একটা মন্ত্র পাইছি, ওই মন্ত্রটা পইরা হাতের মধ্যে ওয়াকথু ছেপ মাইরা যদি থাপড়াই তাইলে মাগারবি এক মাসের মধ্যে চিকন হয়ে যায়।
কি কন ভাই, এটা কি সত্যি?
হ্যাঁ
ভাই এই লন 500 টাকা, আমার আপনি চিকন বানায় দেন।
ভাই, কোনো চিন্তাই করবেন না, কালকে 17 নাম্বার রোডের 12 নাম্বার বাড়ির নিচতলায় পড়বেন, সকালে একবার রাইতে একবার থাপড়ামু, মাগারবি এক মাসের মধ্যে চিকন হয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, আজকেরটা মাইরা যান।
ভিক্ষা দেন খালা খালু ভিক্ষা দেন, ওই ভিক্ষা দেন খালা খালু ভিক্ষা দেন।
এই, আমি সিটি কর্পোরেশনের লোক, তুই জেনে ভিক্ষা করতেছস তোর লাইসেন্স আছে?
স্যার ভিক্ষা করতে আবার লাইসেন্স লাগে নাকি?
লাইসেন্স লাগবো না তো লাইসেন্স আছে?
না স্যার, কিন্তু এই জায়গায় রেজিস্ট্রি করা আছে।
এই তুই ভিক্ষা কইরা এই জায়গায় রেজিস্ট্রি করলি কেমতে?
স্যার এই যে এই এলাকার বড় পাতি বাই করে 3 বেলা সালাম দিয়া এই জায়গায় রেজিস্ট্রি করে লইছি।
শোন, এই রেজিস্ট্রি মেস্ট্রি হইতো না, সিটি কর্পোরেশনের নিয়ম হইতাছে ভিক্ষা করতে হইলে যে এলাকায় ভিক্ষা করবো ওই এলাকার ভিক্ষুক লাইসেন্স লাগবে। লাইসেন্স থাকলে ভিক্ষা করা পারবো, আর লাইসেন্স না থাকলে আমি টাস করে হুগা লাত্তি মেরা বাগাই দিব।
স্যার তাহলে লাইসেন্স দেন।
প্রতিটা লাইসেন্স 1 লাখ টাকা।
ওরে বাবা, 1 লাখ টাকা। স্যার তাহলে আমার 1 বছর সময় দেন, আমি 1 বছর ভিক্ষা করে আপনার 1 লাখ টাকা দিয়ে দিব।
এ মামা র্যাবদের পালিস না, এক বছর দাঁড়া দাঁড়া ভিক্ষা করবা, পরে এক বছর চক করে ভেঙে যাবে গা। এই কাম হইতো না। একটা কাজ কর, তুই প্রতিদিন আমার 200 করে টাকা দিবি, এক বছর পর আমি তোর লাইসেন্স দিয়ে দিব।
ঠিক আছে স্যার।
তাহলে আজকেরটা দে। ঠিক আছে।
খালু ভিক্ষা দেন, খালা ভিক্ষা দেন।
এই আরো 50 টাকা দে।
স্যার এই 50টা কি এর?
কেলা ব্যাট।
দারোয়ান, দারোয়ান, এই দারোয়ান, শালা কেমনটা লাগে?
আপা এই দারোয়ান রে বিশ্রাইতেছেন, এই মনে হয় দারোয়ান মনে হয় বুয়া মুয়ার লাগে প্রেম প্রীতি করবার গেছে। আমি কি আপনার কোনো হেল্প করা পারি?
আপনি হেল্প করবেন?
ভয় পান না, হেল্প করা আমার পেশা না, এটা আমার নেশা। আর শুধু আমি না, আমার বংশের পরিবারের যারা আছে সবাই হেল্প সেবাই করে।
কেমনে?
ওই যে সবাই ডাক্তার।
ও আচ্ছা আচ্ছা, আসলে হয়েছে কি ভাইয়া, আমাদের বাসায় মেহমান আসছে তো আমাকে ওই দোকানটা থেকে একটু মিষ্টি এনে দিতে পারবেন?
পারন না কে, খালি টেয়াটা দেন।
এই নেন টাকা।
আচ্ছা আপা, মিষ্টি কি গুড় আনবো না চার কোনা?
গোল।
আচ্ছা দেশি না ইন্ডিয়ান?
দেশি।
আচ্ছা ছোট না বড়?
ছোট ছোট।
আচ্ছা ওই শুকনার মনে রসালো?
রসালো রসালো।
এই আচ্ছা আজকেরটা না কালকেরটা?
দেখ মি, আপনার মিষ্টি আনা লাগবে না, টাকা দেন।
এই আইনা দিতেছি, আইনা দিচ্ছি।
A few minutes later.
এই যে আপনার মিষ্টি।
Thank you.
I love you.
কি?
Welcome welcome welcome.
যাক, মিষ্টিগুলো আনলাম, ফ্রিজে রেখে মেহমানদের খেতে দিই।
জি জি ভাইয়া, আমি বাইক নিয়ে চলে আসছি, আপনি আসেন।
ভাই বাইক কি এটাই বেচবেন?
জি ভাই এটাই।
কালারটা তো সুন্দরী। ফার্স্ট পার্টি কাম নেই?
জি ভাই।
বাইক কি নতুন কিনছেন না পুরান?
আরে ভাই নতুন।
তেল টেল ঠিক মতো ভরছেন নাকি পানি বেড়ে চালাইছেন?
আরে ভাই কি যে বলেন না, তেল ভরেই তো চালাই।
কত কিলো চালাইছেন?
এই 60 কিলো।
60 কিলো। আচ্ছা ইন্ডিকেটার কি চারটে ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে।
পিক আপ মারলে কি বব করে না সাইন করে দৌড় দেয়?
শাইন করে দৌড় দেয়।
বাহ চমৎকার। আর সব কিছু ঠিক আছে? ঠিক আছে ভাই, এলাকন দাম কত চাইতেছেন?
2 লাখ।
একটু কম হইব না?
না ভাই।
1.5 লাখ দিমু।
ফিক্সড প্রাইস ভাই 1,90,000।
আচ্ছা ভাই 1000 টাকা কমান।
হইতো না।
500?
হবে না।
10 টিয়া?
কম হইতো না।
2 টিয়া?
আরে না ভাই একটাও কম হইতো না। 1,90,000 হলে নেন, নইলে যান।
আচ্ছা লিমু। না টাকা দেওয়ার আগে আগে বাইকটা চালা দেওয়ান লাগবো, নইলে ওহন দেখতাছি চলে, পরে দেখবো এটা চলে না। বাইক আমি টাকা দেওয়ার আগে বাইকটা একটু টেস্ট ড্রাইভটা দেখবো।
জি জি ভাই, আপনি টেস্ট ড্রাইভ দিবেন না, এখনই টেস্ট ড্রাইভ দেন, পানির মতো চলে।
ভাই তাহলে গেলাম।
ওকে ভাই, চেক করে আসেন।
ভাইয়া আপনার বাইকটা দেখতে আসছিলাম, আপনার সাথে আমার ফোনে কথা হয়েছে। তো বাইক কোথায়?
কি বলেন, আপনার সাথে আমার ফোনে কথা হয়েছে?
হ্যাঁ আমার সাথে তো কথা হয়েছে, এই যে আপনার নাম্বার।
তাহলে আমার বাইক কে নিয়ে গেল? হ্যাঁ আমার বাইক।
এ মামা থামেন, এ মামা এখানেই থামেন, এই মিয়া থামেন। ভাড়া কত?
আফামনি 20 টিয়া।
এ নেন।
মায়া মায়া গো, আপনি কি আমার সাথে মস্কারা করতাছুন?
কে কি করলাম?
এই যে 20 টিয়া ভাড়া 500 টাকা নোট ধরাই দিছুন, আমার তো ভাঙতি নাই, 20 টাকা দিন।
আমার কাছে ভাঙতি নাই।
তা আমি কিতা জানি, আপনি তো ভাঙতি নাই, রিক্সা তো শুন করে তা আইটাই তাই।
এই মিয়া ফাউল, 20 টাকার জন্য এরকম করতেছেন? আপনি যা ভাঙাই নিয়ে আসেন।
এ আমার মনে ঠেয়া পড়ছে, আমি পারতাম না।
তাহলে আমি যাই ভাঙাই নিয়ে আসি।
আরে না, বাদ আমার টেহা না দিয়ে ফলাইতাই।
তাহলে আমি ভাড়া দিব কিভাবে?
আমি কিতা জানি, আমার টেহা দিন।
আমি পারবো না।
এনই দিবেন?
পারবো না।
আন্না দেন।
পারবো না।
আন্না দেন।
হায় হায়, এনে দি চরম কাইজা লাগছে। যাই আমি হান্তায় পড়ি।
আরে পারবো না।
দেন কইতাছি।
পারবো না।
এ আবা, এনে কাইজা কি?
আরে ভাই দেখেন না, আমার কাছে 20 টাকা ভাঙতি নাই। ওনাকে বললাম যে 500 টাকা ভাঙতি করে নিয়ে আসতে, আমাকেও যেতে দিচ্ছে না, উনিও যাচ্ছে না। এখন আমি ভাড়াটা দিব কিভাবে?
এই তোর, তুই তো আসলে ফাউল। হ্যাঁ যদি ভাঙ্গাইতে না পারে ভাড়া দিব কেনতে?
এ আইছে আমার পন্ডিতটা। এই মেয়ে, আর নত তো পন্ডিত মারাইন করে, আন্না যদি দরদ লাগে তে ভাড়া ডান্না দেলাইন।
আপা ওই টেরা দেন তো, আমি ভাঙ্গা লিয়ে আইতাছি, লিয়ে আইতাছি ভাঙ্গা। হ্যাঁ
আচ্ছা যান, আপনি একটু ভাঙাই নিয়ে আসেন।
কারণ বাঙালি যাচ্ছে।
খারুই আছি
500 টাকা ভাঙাই নিয়ে আসতেছে, আপনার মুখে আমি 20 টাকা ছুঁড়া মারবো।
মাইরেন।
ফাউর উপর 500টা টিয়া পেলাম। এই নাকের পুতো দিয়ে হুমানে সিগারেট খাইতাছে খারা। এই তুই দিয়ে এনে খারা ওপেনে সিগারেট কেউ লাগছস, তো সাহস কম না।
ওই বেটা, আমি আমার বাপের টাকাতে সিগারেট খাই, তাতে তোর কি?
তোর বাপের টেয়া তুই আপেল খা, কমলা খা, আঙ্গুর খা, ড্রাগন ফল খা, মাগার ভাই সিগারেট খাচ খেলা কানে নিচে মায়েরা কানে কার গরম বানালাম।
ওই বেটা, তুই আমার কানের নিচে মারবি মানে? তুই আমার বাপের চিনস?
হ চিনি, তোর বাপের নাম সমেদ আলী, তুই সমেদ কাকার পোলা না?
ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে ভাই। আপনি আব্বারে কোয়েন না ভাই, আপনি আব্বারে কোয়েন না। আব্বা জানতারলে আমার পাশায় পিডায়া আমার পাশা লাল করে লাগবো ভাই। আপনি আব্বারে কোয়েন না ভাই, ও ভাই আপনি আব্বারে কোয়েন না ভাই, ভাই ভাই।
এই এই কারা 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 আর জিন্দিগি দেখাবি, জিন্দিগি দেখাবি, জিন্দিগি দেখাবি, খাবি খাবি তোরা তোরা।
না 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 না।
আহ, একদিনে অনেক টাকা কামাইছি, এবার স্বপ্ন পূরণ করবো, একটা আইফোন কিনবো। যাই, সেরকম হয়েছে আইফোনটা। এতগুলি টাকা দিয়ে আইফোন কিনলাম, এর তো একটু টাকা পয়সা বাটপারি করে উড়ান লাগে। কি করি কি করি, হ্যাঁ পাইছি।
হ্যালো।
হ্যালো ভাই, ভাই আপনি আমার ফোনটা পাইছেন? ভাই আমি রাস্তাতে আসার সময় হাতে পড়ে গেছে ফোনটা। ভাই আপনি ফোনটা লিয়েন না ভাই, ফোনটা আমি অনেক কষ্ট করে কিনছি, মনে করলেন কিনি বেচা আমি ফোনটা কিনছি, আমার ফোনটা আমার ফিরাই দেন ভাই, আপনি লিয়েন না।
আরে না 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 ভাই, আপনার ফোন আমি নিব কেন? আপনি আসেন, আপনি নিয়ে যান আপনার ফোন। আপনার ফোন আমি নিয়ে কি করব? আমি একটা বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি, আপনি আসেন।
আচ্ছা আচ্ছা ভাই থাকেন, আমি আইতাছি। ভাই আমার মোবাইল,
ও আপনার এই নেন আপনার।
এই মোবাইল চোর, মোবাইল চোর, মোবাইল চোর।
এই ভাই কি বলছেন এগুলা?
এই তুই আমার মোবাইল লইছিস কা? তুই মোবাইল চোর, তুই মোবাইল চোর। এই তলা কি আছে? এই মোবাইল চোর, মোবাইল চোর, মোবাইল চোর, মোবাইল চোর, মোবাইল চোর।
হ্যালো ভাইয়া, এই ফোনটা কি আপনার?
ভাই ভাই ভাই, এই যে আপনি যে ফোনটা, এই ফোনটা আমারই ভাই। ওই যে আমি রাস্তা দাঁড়িয়ে ছিলাম, পরে হাতে পড়ে গেছে, আমি টের পাইনি ভাই। ভাই এই মোবাইলে মনে করেন অনেক দরকারি জিনিসপত্র আছে আমার, আর মনে করেন অনেক ছবি ভিডিও আছে যেগুলো ভাইরাল হইলে আমি শেষ। ভাই ভাই আমার মোবাইলটা আমার দিয়ে দেন ভাই, আপনি চুরি করেন না। আপনি যদি ভাই এটা নেন তাহলে আমি শেষ, আপনি চুরি করাতে ভাই আমার গুলি করে মারলাম।
না না ভাইয়া, আমি আপনার ফোন কেন নিব? আমি একটা লাল বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি, আপনি এসে আপনার ফোনটা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা ভাই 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 আমি আইতাছি ভাই, আপনার অনেক ধন্যবাদ ভাই, আমি আইতাছি। না এখন যান যাবো না, তাহলে ভাববো আমি এ নিয়ে ছিলাম, এন তেনে ফোন দিছি, কিছুক্ষণ পরে যাই,
20 minutes later.
এমনকা যাই। আয় হায়, এ লোক গেছে কই? লমর জ্বালা, হে বেড়াই তো এনে ছিল, কই গেছে?
যাক, ভালো একটা ফোন ধান্দা হয়ে গেল। বারবার ফোন দিতেছে, দেই ফোনটা অফ করে।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
হায় হায়, মোবাইল তো দিচ্ছে বন্ধ কইরা, আমার আইফোন, হায় হায় আইফোন, হায় হায়।